দুনিয়ায় দুই রকমের কিপটা থাকে, একটা হইলো মূর্খ আর একটা হইলো শিক্ষিত। তুমি এসো সেই মূর্খ কিপটে।
আরে বললি রে?
হ্যাঁ, কি হইছে? আমার যাত্রী।
কে ডেইলি দেখি তুই একটা লুঙ্গি পিন্দাই ঘুরস, তোর কি চাচা কি তোর একটা পেন কিনে দিয়ে হারে না?
আমার চাচা আমারে প্যান কিনাও দেয় রে না দেয় রে, এটা তুমি কইবে কে?
রাগ করস কে? ডেইলি ডেইলি একটা লুঙ্গি পিনতেই দেখি, সেই জন্য কইলাম।
লুঙ্গি একটা পিন্দি আর যাই পিন্দি, ন্যাংটা তো আর ওয়ে থাকি না।
অবশ্যই ন্যাংটা থাকস না, কিন্তু তোর চাচা যে হারকিপটা ওটা কিন্তু মানন লাগবো।
কিপটা হইলো ওটা আমার চাচা। তোমার যদি মেলা দরদ লাগে তাহলে আমার একটা প্যান কিনে দিও।
বাহ, হারকিপটা চাচার প্রতি দেখি আবার টান আছে।
কাকা, তুমি আবার এটা কি করলা? হাত কাটলা কে? ও বুঝছি, সিঁড়ি মাইসের জ্বালায় হাত কাটছো তাই না?
হেই, কি কস? আমি তো সেরি বসে তাহলে হাত কাটুম না।
হ হাসাই তো, তুমি যে কিপটার কিপটা, তুমি কি প্রেম করবা?
পেশাল বাদ দে, মলমটা খুলে নগর মধ্যে লাগিয়ে দে।
মলম লাগিয়ে দিমনি, আগে কওছেন তুমি হাত কাটলা কে?
অমনি তুই আগে মলমটা লাগিয়ে দে, রক্ত করে শেষ হইলো।
যাই গিয়া ভালো তো মলমটা আজকে দেখছিলাম।
কি কও, মলম দেখছিলে আত কাটলা কে তাই কও।
এই যে মলমটা আর 2 দিন গেলেই ম্যাথ গেত গা। 30টা দেবের মলম এমনি যাবে দিনকে না রাত কাটিয়ে লাগিয়েছিলাম। ভালো তো ম্যাথ শেষ হওয়ার আগে দেখছিলাম, নইলে আমার সর্বনাশ হয়ে গেত গা।
তুমি আবার কেমন কিপটে গো?
কিপটে আবার কি দেখলি, মলম ওটা টেকা কিনি নাই।
মানুষ যত কিপটে হোক কিন্তু নিজের বুঝ বুঝে, আর তুমি তো তাও বুঝো না।
তুই আমার বুঝার লাগবো না। এ হে মলম না দাঁড়িয়ে রইল, ও রাত রাতে সে কাইটে লাগিয়ে দেয়। কো হাত দেস না, মলম হান্ডে ফালিয়ে দিন না।
ওনটা তোমার নাক কেটে নাকের মধ্যে লাগিয়ে থোকা আর কিপ্টের বইটা।
হবো তুই না লাগালি তাই মলম এমনি যাবে দিব। যা এখন টেনশন নাই।
দুনিয়ায় দুই রকমের কিপ্টে থাকে, একটা হইলো মূর্খ আর একটা হইলো শিক্ষিত। তুমি এসো সেই মূর্খ কিপ্টে।